সাবুদানা দিয়ে তৈরি এই ডেজার্টটা এক টুকরো খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর এই ডেজার্টটা বানানো এতটাই সহজ যে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন, আর কেউ বিশ্বাসই করবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। চলুন দেরি না করে আজকে রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি হাফ কাপের মতো সাবুদানা নিয়েছি। এটা বড় সাইজের সাবুদানাটা নিয়েছি। আপনাদের কাছে যদি ছোটো সাইজেরও সাবুদানা থাকে তাহলে সেটাও নেবেন, যে কোনো একটা নিলেই হবে। এবার এই সাবুদানাটা খুব ভালো করে দু তিনবার করে আমি পানি দিয়ে ধুয়ে নেব। দু তিনবার করে ধুয়ে নেওয়ার পর পানিটা খুব ভালো করে আমি ঝরিয়ে নিয়েছি। এবার এইরকম অবস্থাতে আমি সাইডে এটা রেখে দেব। এবার গ্যাসে আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, আর হাঁড়িতে অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখানে পানিটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে সাবুদানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। পানির পরিমাণটা একটু বেশি করে দেবেন। আর যখন ফুটবে তখন কিন্তু অনবরত এইভাবে নেড়ে যাবেন, নাহলে তলায় লেগে যেতে পারে। এবার দেখুন সাবুদানাটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব আমি, দিয়ে দু তিনবার করে আবারও আমি ধুয়ে নেব। আগে আমি দু তিনবার করে ধুয়ে নিয়েছি, আবার একবার ধুয়ে নিচ্ছি। এরকমভাবেই ছাঁকনিতে আমি রেখে দেব সাবুদানাটা। আর এই দেখুন টেক্সচারটা ঠিক এরকমই থাকবে। আর পানিটা খুব ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার চলুন ক্যারামেলটা তৈরি করে নিই। এবার একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর অল্প একটু পানি দিলাম। এটাই আমি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে করছি বলে একটু পানি দিলাম। আপনারা যদি ননস্টিকের প্যানে করেন তাহলে পানি দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে স্লো আঁচে রেখে দেবেন, আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে তখন একটু চামচের সাহায্যে নেড়ে দেবেন। দেখুন এইভাবে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা কেকের মোল্ডের মধ্যে ক্যারামেলটা ঢেলে দিতে হবে সঙ্গে সঙ্গে, একদম দেরি করা যাবে না, তাহলে হাঁড়িতে ক্যারামেলটা সেট হয়ে যাবে। দিয়ে এবারে হাত দিয়ে একটু সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিতে হবে যাতে খুব ভালো করে ক্যারামেলটা সেট হয়ে যায়।
এবার হাত দিয়ে খুব ভালো করে আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু খুব বেশি জ্বলিয়ে ফেলবেন না, তাহলে পুড়ে যাবে আর ভালো লাগবে না, তেতো লাগবে। এবার এটা সেট হয়ে যাক। এবার যেই পাত্রে আমি ক্যারামেলটা করেছিলাম ওই পাত্রতে 2 গ্লাস দুধকে ফুটিয়ে আমি 1 গ্লাস করে নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি করতে চান তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা আমি এখানে 3 চামচের মতোই দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে আর একটু বেশি করে বাড়িয়ে দেবেন। এবার এখানে আমি আগে থেকে দেখুন খুব ভালো করে সাবুদানার পানিটা আমি ঝরিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার সাবুদানাটা আমি দিয়ে দিচ্ছি। সাবুদানার মধ্যে কিন্তু কোনো রকম পানি থাকা চলবে না, খুব ভালো করে সাবুদানাটা ঝরিয়ে নেবেন। এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা চামচের সাহায্যেও এই কাজটা করতে পারেন, আমি হ্যান্ড উইক্স দিয়েই করলাম। চিনিটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার ফ্লেভারের জন্য আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম মেন উপকরণটা, সেটা হলো আগার আগার পাউডার। এখানে আমি 1 চামচের মতো আগার আগার পাউডার দিয়েছি। যদি আপনারা বেশি পরিমাণে করেন তাহলে এখানে 1.5 চামচের মতো দিয়ে দিবেন। যেমন পরিমাণে করবেন আগার আগার পাউডারটা সেই পরিমাণে একটু বাড়িয়ে দেবেন। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই করতে হবে দুধটা, একদম গরম অবস্থায় এই জিনিসটা করা যাবে না। দুধটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে এটা আগে মিক্স করে নেবেন, তারপরে গ্যাসে বসাবেন। দেখুন খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে এটা বসিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে ফুটে উঠলে অনবরত নাড়তে থাকবেন, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ডেজার্টটা ভালো হবে না। এভাবে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই এই ডেজার্টটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনারা এখানে ঘন দুধ না দিতে চান তাহলে যেরকম পরিমাণে দুধটা আছে ওই পরিমাণেই দেবেন, আর ওতে একটু পাউডার দুধ মিক্স করে দিলেই দুধটা ঘন হয়ে যাবে। দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে এই যে টেক্সচারটা দেখুন ঠিক ঘন হয়ে আসছে। এখনই বুঝে নিতে হবে যে এই ডেজার্টটা একদম রেডি হয়ে গেছে। এবার এই গরম থাকা অবস্থাতেই ডেজার্টটা খুব ভালো করে ওই যে আমি রেডি করে রেখেছিলাম আগে থেকে মোলটা, এই মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। এখন তো গরম আছে, এবার এই অবস্থাতেই রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে রেখে দিবেন কয়েক ঘন্টার জন্য, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো রাখলেই হবে। ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এবার একটু চামচের সাহায্যে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সাবুদানাগুলো চারি সাইডে খুব ভালো করে ছড়িয়ে যায়।
এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে ডেজার্টটা। একটু হাত দিয়ে টিপে দেখাচ্ছি, দেখুন একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে একটু চার সাইডগুলো একটু কেটে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি মোল্ড থেকে বেরিয়ে আসে। যদি এরকম মোল্ড আপনাদের বাড়িতে না থাকে তাহলে যে কোনো পাত্রে আপনারা এটা বসিয়ে নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর যদি কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে এটা একটু উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই ডেজার্টটা তৈরি হয়ে গেছে। আর যেহেতু দুধের পরিমাণটা কম ছিল সেজন্য একটু পাতলা হয়েছে, এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে দিলে এটা মোটা হয়ে যাবে। এবার আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি। এই গরমে ভাত খাওয়ার শেষে যদি এই ডেজার্টটা এক টুকরো খান, মন প্রাণ জুড়িয়ে যাবে। আর কেউ এটা বিশ্বাসই করবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি বলে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটা পিস দেখুন আমি কেটে দেখাচ্ছি। এবার দেখুন চামচের সাহায্যে একটু তুলে দেখাচ্ছি কতটা নরম কতটা সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্টে এসে জানাবেন। আল্লাহ হাফিজ।